Welcome student, আজকের ভিডিওতে আমি আলোচনা করব সুইজারল্যান্ডের সংবিধান সম্পর্কে। সুইজারল্যান্ডের সংবিধান সম্পর্কে আমি এর আগে দুটি ভিডিও দিয়েছি। এর আগে আমি সুইজারল্যান্ডের সংবিধানের কয়েকটা বৈশিষ্ট্য নিয়ে একটি ভিডিও আলোচনা করেছি। আজকে নতুন নতুন কয়েকটা ভিডিও পয়েন্ট নিয়ে সুইজারল্যান্ডের সংবিধানের বৈশিষ্ট্য উল্লেখ করব। সুইজারল্যান্ডের সংবিধানের আগের ভিডিওতে যে পয়েন্টগুলো দিয়েছি সেগুলো আবার উল্লেখ করছি। সুইজারল্যান্ডের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান। লিখিত সংবিধান সুইজারল্যান্ডের সংবিধানের একটি বৈশিষ্ট্য। দুই, সুইজারল্যান্ডের সংবিধান দুষ্পরিবর্তনীয় সংবিধান। তিন, সুইজারল্যান্ডের সংবিধান যৌথ শাসন বিভাগকে গুরুত্ব দেয়। সুইজারল্যান্ডে যৌথ শাসক মণ্ডলী গড়ে উঠেছে। চার, সুইজারল্যান্ডের সংবিধানে উল্লেখ আছে সুইস যুক্তরাষ্ট্রীয় আইনসভা। পাঁচ, সুইজারল্যান্ডের সংবিধানের আরেকটি বৈশিষ্ট্য যুক্তরাষ্ট্রীয় আদালত। ছয়, সুইজারল্যান্ডের সংবিধানের ছয় নম্বর বৈশিষ্ট্য যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা। সাত নম্বর হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্র। এটা আজকের ভিডিও বিস্তারিত আলোচনা হবে যে সুইজারল্যান্ডের সংবিধানের সাত নম্বর বৈশিষ্ট্য হিসাবে আমি উল্লেখ করছি প্রত্যক্ষ গণতন্ত্র বা ডাইরেক্ট ডেমোক্রেসি। এটা প্রাচীন গ্রিসে প্রত্যক্ষ গণতন্ত্র ছিল, কিন্তু আধুনিক কালে বৃহদায়তন রাষ্ট্রে এবং বিশাল জনসমষ্টি রাষ্ট্রে প্রত্যক্ষ গণতন্ত্র অচল, তাই পরোক্ষ গণতন্ত্রকে বেশিরভাগ দেশ গ্রহণ করেছে। সুইজারল্যান্ডও কিন্তু পরোক্ষ গণতন্ত্রের বৈশিষ্ট্যকে গ্রহণ করেছে। পাশাপাশি সুইজারল্যান্ডের সংবিধানের বিশেষ বৈশিষ্ট্য হলো যে এখানে প্রত্যক্ষ গণতন্ত্রের বৈশিষ্ট্যকে গ্রহণ করেছে। উনিশশো একাত্তর সালে সুইজারল্যান্ডের সংবিধানকে সংশোধন করে সেখানকার জনগণকে সার্বজনীন ভোটের অধিকার দেওয়া হয়েছে, জনগণের সার্বভৌমত্বকে স্বীকার করা হয়েছে, জনগণের কে আইনের চোখে সবাই সমান এই অধিকার দেওয়া হয়েছে। পাশাপাশি উনিশশো নিরানব্বই সালে যে সংবিধান, সেখানে সুইজারল্যান্ডে গণ ভোট, গণ উদ্যোগ, গণসমাবেশ এবং পদচ্যুতি এই সমস্ত বৈশিষ্ট্যকে স্বীকার করা হয়েছে। এগুলির মধ্য দিয়ে সুইজারল্যান্ডে তোমার ডাইরেক্ট ডেমোক্রেসি অর্থাৎ প্রত্যক্ষ গণতন্ত্রকে স্বীকার করা হয়েছে। সুইজারল্যান্ডের সংবিধান সংশোধন করতে গেলে কেন্দ্রীয় আইনসভা সিদ্ধান্ত নেবে, উভয় কক্ষ। সেই সিদ্ধান্ত নেওয়ার পরে বিলটিকে জনগণের কাছে পাঠানো হয়, আর জনগণ এখানে এক লাখ জনগণ যদি সমর্থন করে তবেই বিলটা পাশ হবে এবং গৃহীত হবে। তাই সুইজারল্যান্ডের সংবিধানের গণ উদ্যোগ, গণ গণ সমাবেশকে গুরুত্ব দেওয়া হয়েছে। উনিশশো নিরানব্বই সালের সংবিধানে তিন একশো আটত্রিশ ধারায় একশো আটত্রিশ ধারায় এবং একশো উনচল্লিশ ধারায় গণ উদ্যোগকে গুরুত্ব দেওয়া হয়েছে, আর একশো চল্লিশ ধারায় এবং একশো একচল্লিশ ধারায় গণভোটের কথা বলা হয়েছে। সুতরাং এখানে গণসমাবেশ, পদচ্যুতি, গণ উদ্যোগ ইত্যাদিকে গুরুত্ব দিয়ে প্রত্যক্ষ গণতন্ত্রের আদর্শকে গ্রহণ করা হয়েছে। আট নম্বর বৈশিষ্ট্য, সুইজারল্যান্ডের সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকারের কথা উল্লেখ করা হয়েছে। পৃথিবীর প্রায় গণতান্ত্রিক রাষ্ট্রের সংবিধানে মৌলিক অধিকারকে গুরুত্ব দেওয়া হয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের মূল সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকার উল্লেখ ছিল না। সতেরোশো একানব্বই সালে এক বছরে দশটি সংশোধন করে বিল অফ রাইটসে নাগরিকদের মৌলিক অধিকারের কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু সুইজারল্যান্ডের সংবিধানের মূল মূলেই অর্থাৎ মূল সংবিধানে উনিশশো নিরানব্বই সালের সংবিধানের দুই শিরোনামে সাত থেকে একচল্লিশ ধারায় নাগরিকদের মৌলিক অধিকারের কথা স্বীকার করা হয়েছে। সুইজারল্যান্ডের নাগরিকদের যেসব মৌলিক অধিকারকে স্বীকার করা হয়েছে সেগুলি হলো আইনের চোখে সবাই সমান, অর্থাৎ সাম্যের অধিকার, তাছাড়া মুদ্রা যন্ত্রের স্বাধীনতা, সংঘ গঠনের স্বাধীনতা, নাগরিকরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, স্থায়ীভাবে বসবাস করতে পারবে, স্বাধীনভাবে ভোট দিতে পারবে, ধর্ম আচরণ করতে পারবে। এগুলি সুইজারল্যান্ডের নাগরিকদের হচ্ছে মৌলিক অধিকার। এছাড়া নাগরিকরা যাতে কর্তব্য পালন করে এবং দেশের জাতীয় স্বার্থে, সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সুইজারল্যান্ডের নাগরিকদের উপর কতগুলি বিধিনিষেধ আরোপ করা হয়েছে। কোনো অধিকার যদি অবাধ হয় তাহলে নাগরিকরা সেই অধিকার ভোগ করতে পারে না। তাই অবাধ স্বাধীনতাকে নিয়ন্ত্রিত করা হয়েছে সুইজারল্যান্ডের সংবিধানে, তার ব্যবস্থা করা হয়েছে। নয় নম্বর বৈশিষ্ট্য, সুইজারল্যান্ডে হচ্ছে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। সুইজারল্যান্ডের সংবিধানে তোমার মৌলিক অধিকারের শিরোনামে চোদ্দ ধারায় ধর্ম এবং বিশ্বাসের স্বাধীনতাকে স্বীকার করা হয়েছে। বর্তমানে এই লিবার্টি অর্থাৎ ধর্মীয় স্বাধীনতার যে অধিকার, এটা নিরঙ্কুশ বা অবাধ। আগের সংবিধানে অর্থাৎ আঠারোশো আটচল্লিশ সালের সংবিধানে, আঠারোশো চুয়াত্তর সালের সংবিধানে নাগরিকদের ধর্মীয় স্বাধীনতা অবাধ ছিল না। এই আগের সংবিধানগুলিতে পুরোহিতদের উপর এবং জেসুইটদের উপর কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছিল, কিন্তু উনিশশো নিরানব্বই সালের সংবিধানের এই বিধিনিষেধ অর্থাৎ জেসুইট এবং পুরোহিতদের উপর যে বিধি বিধিনিষেধ ছিল তা তুলে দেওয়া হয়েছে। সুতরাং সুইজারল্যান্ড একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম নেই। ভারতে যেমন মূল সংবিধানে ধর্মনিরপেক্ষতার কথা উল্লেখ না থাকলেও উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানের প্রস্তাবনাতে ধর্মনিরপেক্ষতার কথাটিকে উল্লেখ করা হয়েছে এবং ভারত ধর্মনিরপেক্ষ আদর্শকে গ্রহণ করেছে। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র মানে ভারতের ভারতের ভারত অধার্মিক রাষ্ট্র নয়, অধার্মিক রাষ্ট্র নয়। এখানে ধর্মের ক্ষেত্রে সম্প্রীতি বজায় রাখা এবং নিরপেক্ষতা ভূমিকা পালন করাই হলো ভারত রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতার মূল কথা। সুইজারল্যান্ডের সংবিধানে এই ধর্মনিরপেক্ষতাকে গুরুত্ব দেওয়া হয়েছে। দশ নম্বর, রাজনৈতিক দলের স্বীকৃতি। ভারত ভারতবর্ষে যেমন পরবর্তীকালে রাজনৈতিক দলকে সংবিধানে লিপিবদ্ধ করা হয়েছে তোমার পরবর্তী সংশোধনের মধ্য দিয়ে, তেমনি সুইজারল্যান্ডের সংবিধানে যে আগের যে সংবিধান আঠারোশো আটচল্লিশ সালের সংবিধান, আঠারোশো চুয়াত্তর সালের সংবিধানে নাগরিকদের তোমার দল গঠনের বিষয়টাকে স্বীকৃতি দেওয়া হয়নি, কিন্তু পরবর্তীকালে উনিশশো নিরানব্বই সালের সংবিধানে এই উল্লেখ করা হয়েছে রাজনৈতিক দল গঠনের কথা। এখানে নতুন যে সংবিধান উনিশশো নিরানব্বই সালের সংবিধানের একশো সাঁইত্রিশ ধারায় রাজনৈতিক দলের ভূমিকা, রাজনৈতিক দল গঠনের তাৎপর্যকে স্বীকার করা হয়েছে এবং এখানে এখানে বহুদলীয় ব্যবস্থাকে গ্রহণ করা হয়েছে। ফ্রান্সের মতো বহুদলীয় ব্যবস্থা, ভারতের মতো বহুদলীয় ব্যবস্থাকে সুইজারল্যান্ডের সংবিধানে গ্রহণ করা হয়েছে। সুইজারল্যান্ড দ্বিদলীয় ব্যবস্থাকে গ্রহণ করেনি। ইংল্যান্ডের মতো দ্বিদলীয় ব্যবস্থা, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দ্বিদলীয় ব্যবস্থা বা চীনের মতো একদলীয় ব্যবস্থাকে গ্রহণ করেনি। এখানে বহুদলীয় ব্যবস্থাকে গ্রহণ করেছে। একাধিক রাজনৈতিক দল, যেমন এখানে বিভিন্ন দল রয়েছে, তার মধ্যে উদারনৈতিক দল, সমাজতান্ত্রিক দল, শ্রমিক দল ইত্যাদি দল লক্ষ্য করা যায় এবং রাজনীতির ক্ষেত্রে ভূমিকা পালন করে। এগারো নম্বর বৈশিষ্ট্য, সুইজারল্যান্ডের ভাষা বৈচিত্র্য আছে। ভাষা বৈচিত্র্য থাকলেও এই দেশের সংবিধানের চারটি ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকার করা হয়েছে। জার্মানি ভাষাকে, ইটালি ভাষাকে, ফ্রান্সের ভাষাকে এবং রোমান ভাষাকে তোমার রাষ্ট্রীয় ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে সুইজারল্যান্ডের সংবিধানে। কিন্তু ভারতের হিন্দি ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। ভাষা নিয়ে ভারতে বিতর্ক থাকলেও সুইজারল্যান্ডে ভাষা নিয়ে কোনো বিতর্ক নেই। নেক্সট বারো নম্বর বারো নম্বর বৈশিষ্ট্য, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। সুইজারল্যান্ডের সংবিধানে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে গ্রহণ করা হয়নি। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের এক নম্বর ধারা অনুযায়ী মার্কিন কংগ্রেস আইন তৈরি করে, দুই নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি শাসন কার্য পরিচালনা করবেন, তিন নম্বর ধারা অনুযায়ী বিচার বিভাগ বিচার কার্য সমাধান করবে, তিন বিভাগ নিজ নিজ দায়িত্ব পালন করবে। এটা সেপারেশন অফ পাওয়ার বা ক্ষমতা স্বতন্ত্রীকরণ, এই নীতিকে সুইজারল্যান্ডের সংবিধানে গ্রহণ করা হয়নি। সুইজারল্যান্ডের সংবিধানকে সংবিধান সেপারেশন অফ পাওয়ারকে গ্রহণ করেনি। যেমন ভারতে সেপারেশন অফ পাওয়ার অর্থাৎ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে গ্রহণ করেনি, ইংল্যান্ড গ্রহণ করেনি। সংসদীয় শাসনের ক্ষেত্রে তোমার সেপারেশন অফ পাওয়ার অর্থাৎ ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিকে গ্রহণ করা যায় না। নেক্সট হচ্ছে তেরো নম্বর, উদারনৈতিক দর্শন। সুইজারল্যান্ডের সংবিধানে উদারনৈতিক দর্শনকে গুরুত্ব দেওয়া হয়েছে। সুইজারল্যান্ড উদারনীতিবাদী ব্যবস্থাকে গ্রহণ করেছে। সুইজারল্যান্ড উদারনীতিবাদী দর্শনের যে সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানা, বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতা, একাধিক দলব্যবস্থা, শান্তিপূর্ণ উপায়ে সাংবিধানিক উপায়ে সরকার পরিবর্তন, একাধিক দলের মধ্যে অবাধে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করা, সাম্যবাদের বিরোধিতা করা, ফ্যাসিবাদের বিরোধিতা করা, নাৎসিবাদের বিরোধিতা করা, এইসব আদর্শকে সুইজারল্যান্ডের সংবিধানে সুইজারল্যান্ডের সংবিধানে গুরুত্ব দেওয়া হয়েছে। তাই সুইজারল্যান্ড একটা উদারনীতি গণতান্ত্রিক দেশ। তারপর বৈশিষ্ট্য হচ্ছে তোমার চোদ্দ নম্বর, জাতীয় প্রতিরক্ষা ব্যবস্থাকে সুইজারল্যান্ড বিশেষভাবে গুরুত্ব দিয়েছে। দেশের সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য, দেশের ভূখণ্ডের অখণ্ডতাকে রক্ষা করবার জন্য সুইজারল্যান্ড বিশেষ গুরুত্ব আরোপ করে করেছে। গতিশীলতা, সুইজারল্যান্ড গতিশীলতাকে বিশেষভাবে গুরুত্ব দেয়। আজকে উৎপাদন ব্যবস্থা গতিশীল, উৎপাদন ব্যবস্থাকে কেন্দ্র করে সমাজ, রাজনীতি, ধর্ম সবকিছুই হচ্ছে পরিবর্তনশীল। তাই সুইজারল্যান্ড খুব ডাইনামিক বিষয়টাকে বেশিভাবে গুরুত্ব দিয়েছে। তাই আমরা লক্ষ্য করব যে আঠারোশো আটচল্লিশ সালে সুইজারল্যান্ড সংবিধান তৈরি করেছে। এই সংবিধানটা ছাব্বিশ বছর চলার পরে এই সংবিধান বাতিল করে দিয়ে নতুন একটা সংবিধান আঠারোশো চুয়াত্তর সালে সংবিধান তৈরি করেছে। তার পরবর্তীকালে এই সংবিধানকে পুরোপুরি বাদ দিয়ে উনিশশো নিরানব্বই সালের সংবিধানকে তৈরি করেছে। তাই সুইজারল্যান্ড কিন্তু জাতীয় ক্ষেত্রে, আভ্যন্তরীণ ক্ষেত্রে এবং বৈদেশিক ক্ষেত্রে গতিশীলতাকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছে। দ্বৈত নাগরিকতা সুইজারল্যান্ডের সংবিধানের অন্যতম বৈশিষ্ট্য, এটা পনেরো নম্বর বৈশিষ্ট্য। ডাবল সিটিজেনশিপ, সুইজারল্যান্ডের নাগরিকরা ক্যান্টনের অধিবাসী, অন্যদিকে তারা আবার তোমার গোটা সুইজারল্যান্ডের অধিবাসী। এই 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 বৈশিষ্ট্যটা মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রকে এই এক্ষেত্রে অনুসরণ করেছে। সতেরো নম্বর বৈশিষ্ট্য, আন্তর্জাতিক ক্ষেত্রে নিরপেক্ষতা। সুইজারল্যান্ড কোনো শিবিরে যোগদান করেনি। দ্বিতীয় মহাযুদ্ধের পরে যে সমাজতান্ত্রিক শিবির সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে পরিচালিত হয়েছে, পুঁজিবাদী শিবির মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পরিচালিত হয়েছে, কোনো শিবিরেই যোগ না দিয়ে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে তার জাতীয় স্বার্থে, তার আভ্যন্তরীণ স্বার্থে এবং আন্তর্জাতিক পরিস্থিতিতে বিভিন্ন দেশের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করবার জন্য। যাই হোক, আজকের ভিডিও এটা এখানে আমি শেষ করছি। তোমরা ভিডিও ভালো করে দেখবে।